শীতলকুচি সারদা শিশু তীর্থের বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা অনুষ্ঠিত হল শীতলকুচি পঞ্চায়েত সমিতির মাঠ প্রাঙ্গণে। এদিন সকালে প্রদীপ প্রজ্বলন এবং অতিথি বরণের মধ্য দিয়ে অনুষ্ঠানের শুভারম্ভ ঘটে। এদিনের প্রোগ্রামে উপস্থিত ছিলেন শীতলকুচি কলেজের টিআইসি সঙ্গীতা রায়চৌধুরী, শীতলকুচি পঞ্চায়েত সমিতির সভাপতি মদন বর্মন, পঞ্চায়েত সমিতির বিদ্যুৎ কর্মাধ্যক্ষ আব্দুল সোবাহান মিয়া, বারোমাসিয়া হাই স্কুলের প্রাক্তন প্রধান শিক্ষক মাহমুদুল হক, বিদ্যালয়ের প্রধান শিক্ষক গিরীন্দ্রনাথ বর্মন সহ অন্যান্য ব্যক্তিবর্গ। এদিনের এই প্রোগ্রাম নিয়ে কি বললেন প্রধান শিক্ষক, শুনুন বিস্তারিত।
আমাদের বিদ্যাভারতী পরিচালিত যে বিদ্যালয়গুলো আছে, সেই বিদ্যালয়গুলোতে প্রত্যেক বছরের জানুয়ারি মাসে আমাদের ক্রীড়া মানে শিক্ষারম্ভ শুরু হয়, সেই সময়েই আমাদের ক্রীড়াগুলো সম্পন্ন হয়ে থাকে।
মাধ্যম বিদ্যার্জনের। শারীরিক, প্রাণিক, মানসিক, আধ্যাত্মিক এবং নৈতিক এই যে পঞ্চকোষীয়
আমাদের এই ক্রীড়া বিদ্যালয় স্তরে, সংকুল স্তরে এবং প্রান্ত স্তরে পর্যন্ত সম্পন্ন হয়ে থাকে।
বিকাশের যে অঙ্গ, তার মধ্যে এই যোগ শারীরিক আসন প্রাণায়ামকে বলা হয়েছে।
এখানে যে ভাই বোনরা আজকে অংশগ্রহণ করবে, বিশেষত তৃতীয় এবং চতুর্থ শ্রেণীর ভাই বোনেরা, তারা যারা প্রথম স্থান অধিকার করবে তারা সংকুল স্তরে যাবে এবং সংকুল স্তরের পরে আমাদের প্রান্ত স্তরে মানে উত্তরবঙ্গ প্রান্ত পর্যায়ে আমাদের ক্রীড়া সম্পন্ন হবে এবং ওখান থেকে যারা প্রথম পজিশন অর্জন করবে তারা অখিল ভারতীয় স্তরে ক্রীড়ায় অংশগ্রহণ করে থাকে।
ইতিপূর্বে আপনাদের স্কুল থেকে অখিল ভারতীয় ক্রীড়া প্রতিযোগিতায় কি অংশগ্রহণ করেছিলেন?
সাময়িক
ইতিপূর্বে আমাদের আমাদের যেটা সংকুলগত দিক থেকে সীতাই কেন্দ্র, সীতাই সারদা শিশু তীর্থ থেকে গতবারে দৌড় প্রতিযোগিতায় আমাদের একজন বোন অখিল ভারতীয় স্তরে বিশেষ সাফল্য অর্জন করেছে।
মানে আপনাদের শীতলকুচি থেকে কোনো সাফল্য?
না, শীতলকুচি থেকে হয়নি, আমাদের বিদ্যালয় মানে আমাদের সংকুল স্তরে আমাদের সারদা শিশু তীর্থ।
ভারতীয়।
আহ, সংকুল এরিয়াটা কোনটা?
আমাদের সংকুলের এরিয়া হচ্ছে মাথাভাঙা যে মহকুমা আছে, সেই মহকুমায় বারোটা বিদ্যালয় আছে। এই বারোটা বিদ্যালয় নিয়ে একটা সংকুল।
আচ্ছা, তো আজকের এই অনুষ্ঠান নিয়ে আহ, আপনাদের যে যারা ক্রীড়া প্রেমী মানুষ এসছেন বা ছাত্রছাত্রী, তাদের উদ্দেশ্যে কি বার্তা দেবেন?
আমাদের এই যে ক্রীড়ার মাধ্যমে একটু আগেই যারা প্রধান বক্তা ছিলেন তারা বললেন ক্রীড়া সর্বাঙ্গীন বিকাশের জন্য আর শিক্ষার সাথে সাথে ক্রীড়ারও খুব শারীরিক বিকাশের জন্য ক্রীড়ার বিশেষ প্রয়োজনীয়তা আছে এবং এই ক্রীড়ার মাধ্যমে আমাদের একটা মেলবন্ধন একটা সমাজে সর্বস্তরে, এটাই হচ্ছে মূল বিষয়।
ওকে, কি নাম আপনার?
আমার নাম শ্রী গিরেন্দ্রনাথ বর্মন, প্রধান আচার্য, সারদা শিশুতীর্থ, শীতলকুচি।